পৃথিবীতে মোট কয়টি দেশ রয়েছে? এর সহজ উত্তর হলো একশো পঁচানব্বইটি। এবার সহজ প্রশ্নটাকে একটু কঠিন করা যাক। এত দেশের মধ্যে সবচেয়ে প্রাচীনতম দেশ কোনটি? এর উত্তর খুঁজে পাওয়া মোটামুটি কঠিন। ওপরের পদ্ধতি ব্যবহার করে কিংবা চ্যাট জিপিকে জিজ্ঞেস করলে হয়তো একটা উত্তর পেয়ে যাব, কিন্তু প্রশ্নটা যতটা সাদামাটা উত্তর কিন্তু তত সাধারণ নয়। কেন বলছি এই কথা? পৃথিবীর সবচেয়ে প্রাচীন দেশ খুঁজে বের করব কিসের ভিত্তিতে? কেউ কি হিসাব করেছে? খাতায় লিখে রেখেছে পূর্বপুরুষেরা? আসলে এর কোনোটিই নয়। প্রায় প্রতি দেশের সরকার পরিবর্তিত হয়, সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় অনেক দেশের সীমানা। যেমন উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে জন্ম হয় রাশিয়ার। এরকম নানান ধরনের সমস্যা রয়েছে। এসবের বাইরে গিয়ে আমরা আজ বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট হাউস স্টাফ ওয়ার্কস অবলম্বনে জেনে নেব পৃথিবীর প্রাচীনতম দশটি দেশ সম্পর্কে। দশ, সান মারিনো। ইতালীয় উপদ্বীপের এই ছোট্ট দ্বীপটিতে এখনও বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্র বিদ্যমান, যা একটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটারের দেশটি বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে অন্যতম। ইতিহাস বলে তিনশো এক সালের তিন সেপ্টেম্বর সেন্ট মারিনাসের হাত ধরে এই দেশটি প্রতিষ্ঠিত হয়। যদিও ঐতিহাসিকরা প্রতিষ্ঠাকাল নিয়ে দ্বিমত পোষণ করেছেন, তবে এটা সত্য সান মারিনো তেরো শতক থেকে স্বশাসিত প্রজাতন্ত্র মেনে চলছে। দেশটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ইতিহাস থেকে জানা যায়, নেপোলিয়ন সাম্রাজ্য বিস্তার করতে যখন ইতালি আক্রমণ করেন তখন তিনি স্বশাসিত এই প্রজাতন্ত্রকে সম্মান করেছিলেন। আঠারোশো একষট্টি সালে যখন সান মারিনো আনুষ্ঠানিকভাবে ইতালির সঙ্গে একত্র হয়েছিল তখনও দেশটি আনুষ্ঠানিক চুক্তির মাধ্যমে স্বাধীন ছিল। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় তেত্রিশ হাজার। নয়, জাপান। সান মারিনোর মতো জাপানেরও একটি আধা পৌরাণিক প্রতিষ্ঠা তারিখ রয়েছে। মনে করা হয় সম্রাট জিম্মু ছয়শো ষাট সালের দিকে জাপানের রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহাসিকরা মনে করেন দেশটির প্রতিষ্ঠাকাল আরও কিছুটা পরে, চতুর্দশ শতাব্দীর মাঝামাঝি সময়ে। এটিও একটি দ্বীপরাষ্ট্র। জাপানিদের পূর্বপুরুষেরা গুহায় বাস করত এবং তাদের পেশা ছিল কৃষিকাজ। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় তেরো কোটি। আট, মেক্সিকো। বারোশো সালের ওলমেক সভ্যতার প্রতিষ্ঠার সঙ্গে বর্তমানে মেক্সিকোর ইতিহাস খুঁজে পাওয়া যায়। ওলমেকরা মেক্সিকো উপসাগর এবং দক্ষিণ মেক্সিকোতে বাস করত।
মায়ান এবং অ্যাজটেকদের মধ্যে ওলমেকদের প্রভাব দেখা যায়। আঠারোশো একুশ সালে মেক্সিকো স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আয়তনের দিক থেকে এটি বিশ্বের পনেরোতম বৃহত্তম দেশ। জনসংখ্যা প্রায় এগারো কোটি। সাত, গ্রিস। ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থান হলেও মোটামুটি ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার সংযোগস্থলে রয়েছে গ্রিস। গ্রিকদের পূর্বপুরুষেরা ছিল প্রাচীন গ্রিক সভ্যতা, বাইজেন্টাইন সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্য। পশ্চিমা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার বলা হতো গ্রিসকে। একসময় ইউরোপের সবচেয়ে প্রভাবশালী ছিল গ্রিস সভ্যতা। প্রাচীনকালে ইজিয়ান সাগরের তীরে এই সভ্যতা গড়ে ওঠে। এখন দেশটিতে চুরানব্বই শতাংশ গ্রিক জাতির মানুষ বাস করে। আয়তনে বিশ্বের ছিয়ানব্বইতম দেশ হলেও দেশটিতে মানুষ বাস করে প্রায় এক কোটির মতো। ছয়, চীন। বিশ্বের সবচেয়ে বেশি মানুষ বাস করে চীনে, প্রায় একশো বিয়াল্লিশ কোটি। প্রাচীনকালে পূর্ব এশিয়ায় আধিপত্য বিস্তার করেছিল চীনারা। সাত থেকে চোদ্দ শতাব্দী পর্যন্ত চীন ছিল সবচেয়ে অগ্রসর সভ্যতা। কাগজ, ছাপাখানা, রেশম, কম্পাস সহ নানা আবিষ্কার চীনেই হয়। ষোলোশো শতকে পর্তুগিজদের নিয়ন্ত্রণে ছিল দেশটি। বর্তমানে আয়তনের দিক থেকে দেশটির অবস্থান চতুর্থ। প্রতি বর্গ কিলোমিটারে একশো পঁয়তাল্লিশ জন মানুষ বাস করে। এই পরিমাণ জায়গায় বাংলাদেশে এক হাজার একশো উনিশ জন মানুষ বাস করে। পাঁচ, ইরাক। মেসোপটেমিয়াকে বর্তমানে ইরাক বলা হয়। সভ্যতার সূতিকাগার বলা হয় ইরাককে। ফলে দেশটি যে বেশ পুরনো তা বোঝাই যায়। কিন্তু বয়স কত ইরাকের? ধারণা করা হয় তেইশশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে সারগন আক্কাদীয় সাম্রাজ্যের অধীনে এই অঞ্চলের নগর রাজ্যগুলো একত্রিত করে প্রতিষ্ঠিত হয় সেমিটিক রাজবংশ। ইতিহাসবিদদের ধারণা এই সাম্রাজ্য ইউফ্রেটিস নদীর তীরে কোথাও অবস্থিত ছিল, তবে এখন পর্যন্ত তা আবিষ্কার করা হয়নি। বর্তমানে প্রাচীন এই দেশটির অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নেই। চার, আর্মেনিয়া। ইতিহাসবিদদের মতে আর্মেনিয়ার শুরু চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে, তবে এর কোনো প্রমাণ নেই। তবে বিজ্ঞান বিষয়ক সাময়িকী নেচারের মতে তিন হাজার থেকে দু হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে আর্মেনিয়াতে কিছু জিনগত বৈশিষ্ট্য বা প্রমাণ পাওয়া গেছে। এই ডিএনএ গবেষণা থেকে আর্মেনিয়ার ইতিহাস অনুমান করা যায়। তাদের মতে অটোমান এবং পারস্য যুদ্ধে আর্মেনিয়া দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তবে উইকিপিডিয়ার মতে আর্মেনিয়ার আত্মপ্রকাশ হয় আটশো খ্রিস্টপূর্বাব্দে। তিন, ভারত। বর্তমান বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারত। জনসংখ্যা প্রায় একশো বিয়াল্লিশ কোটি ছিয়াশি লাখ। এটি বিশ্বের প্রাচীনতম দেশের মধ্যে একটি। ভারতে এক লাখ বছর আগেও মানুষের বাস ছিল। স্থায়ীভাবে মানব বসতি গড়ে ওঠে প্রায় নয় হাজার বছর আগে।
প্রায় আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দে সিন্ধু সভ্যতার গোড়াপত্তন হয়। বিশ্বের প্রধান তিনটি সভ্যতার মধ্যে এটি ছিল সবচেয়ে বিস্তৃত। বাকি দুটি ছিল মেসোপটেমিয়া এবং মিশরে। তবে এতক্ষণ যে হিসাবের কথা বলা হলো তাতে দেশটিকে শুধু ভারত না বলে ভারতীয় উপমহাদেশ বলাই বেশি উপযুক্ত, কারণ ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। দুই, ইরান। প্রায় ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দে বর্তমান ইরান প্রতিষ্ঠিত হয়েছিল। এর রাজধানী ছিল সুসা। এটি বর্তমানে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্যের পারস্যের কেন্দ্র। প্রত্নতাত্ত্বিক গবেষণা ঘেঁটে জানা যায়, পারস্য সাম্রাজ্যের সূচনা হয়েছিল আজ থেকে কমপক্ষে এক লাখ বছর আগে। বর্তমানে দেশটিতে প্রায় আট কোটি মানুষ বাস করে। এক, মিশর। খ্রিস্টপূর্ব তিন হাজার পঞ্চাশ অব্দকে যদি আমরা মিশরের প্রতিষ্ঠাকাল হিসাবে ধরে নেই, তাহলে এটি বিশ্বের সবচেয়ে পুরনো দেশ। মিশরের ইতিহাসের প্রায় প্রথম আড়াই হাজার বছর স্থানীয় রাজা এবং রানীরা দেশটি শাসন করে। এরপর অন্যান্য দেশের রাজারা মিশরকে দখল করে শাসন করতে শুরু করে। উনিশশো বাইশ সালে মিশর ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আয়তনের দিক থেকে দেশটি বিশ্বের মধ্যে ত্রিশতম। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় এগারো কোটি। বিশ্বের প্রাচীনতম দশটি দেশ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।